মান্নু তোমাকে দেয় না একটু, ওর হাতে একটু দেয় সিরা, দুটা কেমনে খাইতেছে, আমার মেয়ের একটু দিল না।
নাও।
আম্মু ওই যে নাও, ওই যে নাও, আমার সোনা বাচ্চা নাও, রেডি করছি আমার মেয়ের লিগা। তোমার দেয় নাই? দিছে দিছে দেখি, ওই যে ফুকি, আমার সোনা বাবা। কেমন লাগতেছে তোমরা এখন?
হুম,
রাতের বেলা কি করো? মা মিস্ত্রি কাম রাতের বেলা করো, মানে দিনের বেলা করো না?
না কিছু করি না। হুম,
টাঙ্কি খুলো কে? টাঙ্কি তেল নাই? আচ্ছা তোমাকে মেন টাঙ্কি কোনটা রাখো?
রক্ত।
ট্যাঙ্কি এটা, ওইটা মুভি ইঞ্জিন।
ও
এই গরিবরা তোমরা ভালো থেকো, হ্যাঁ?
ওকে, যাও ধনী,
আবার দেখা হবে ইনশাল্লাহ।
চলে যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, যাও।
গ্যাস লাগবে না?
টাটা বড় লোক।
হ্যাঁ গ্যাস দিয়ে যাও।
ইয়েস।
শুধু কি মুরগি রান্না করব?
হ্যাঁ
শুধু মুরগি রান্না করব?
মুরগি আর ডাল।
দেখো যেটা ভালো লাগে।
ডাল ভর্তা খাইলাম না, এত ডাল ডাল ভাল লাগে
আমি দুই চার পথ কই আসে, মরিয়ম এক পথ কইব, মান্নাত এক পথ কইব, রাব্বি এক পথ কইব, তোমার একটা খাইতে মজা অনেক পথ হয়ে যাবে।
না। তো
এই কবুতর
এটা কষাই নেই, আলু দিয়ে দিছি নিচে, বেশ অনেক আলু দিয়ে দিচ্ছি, অনেকগুলো। মানে একটা তরকারি রান্না করবো। এখন রাত্রিবেলা রান্না করলে হয় কি, সকালে বাসিটা মানে আমার খাওয়াতে কেমন জানি লাগে, কিন্তু আমার স্বামী, আমার দেবর, আমার মেয়ে কখনই বলে না যে বাসি খাওয়ান খামো না, তারা খায় শুধু মাছের তরকারি বাদে। যে কষানো শেষ, একটু পানিটা কষাইলাম, কারণ এটা থেকে তো পানি ওঠেও না আর ইয়ে হয় না। তো কষানিটা খুব সুন্দর হয়েছে। এখন হলো একটু বেশি করে পানি দিই, কারণ ঝোলও রাখবো, তারপর মাংসটা সিদ্ধ হইতে সময় লাগবে, যেহেতু দেশি মুরগি।
বুঝে যেতেছে।
একটু কমাই দিই। পড়িস না, পড়িস না, ওই রকম। হ্যাঁ চুলা বেশি গরম আসছে, ঠান্ডা হোক। আচ্ছা মানুষ পচা করবো, কান্না করো না। তোমার জন্য মজা ভাজতেছি দেখো। আচ্ছা সরি সরি সরি, আচ্ছা সরি, আর খাবো না, ধমক দেবো না, যাও। আমি হলো রাত্রিবেলা মানে ভাত বসাইছি, আমাদের আবার হলো ভাত খাবো, ভাবলাম যে আমাদের জন্য চাপটি বানাই নেই, কারণ ভাত খেতে মন চাইতেছে না আমার। রাত্রিবেলা আমি ভাতটা খুব অ্যাভয়েড করি, আমার রাত্রিবেলা ভাত খেলে আমি নিঃশ্বাস নিতে আমার কষ্ট হয়, বুঝছেন? এই জন্য মানে এই কদিন আমার বাবার বাড়িতে আমি মা সকালবেলা যা দুধ আনতো, আমার মরে বাবা পাউরুটি নিত, বাবু নিত, আবার না থাকলে দোকান থেকে কিনা নিয়ে পাউরুটি দিয়ে দুধ দেখায়। আমার আমি এমন একদিন গেছে যে আমি তিন বেলায় পাউরুটি খেয়েছি দুধের মধ্যে ভিজাই ভিজাইয়া।
আর আমার বাড়ির ভাত এবার একটা চালগুলো অনেক মোটা মোটা ছিল, খাইলে একবার খাইলে ওটার মানে ভাতের বারে পেট ব্যথা করতো। তো যাই হোক, আমি হলো এখন বাদাম ভেজে নিতেছি, মরিচ ভেজে নিতেছি, বাদামের সাথেই চাপটি বানাবো। আর মা আমি দুজনে মিলে খাবো, আমার স্বামী আছে তাকেও বানাই দিব, কারণ সেও সিম্পল খাবার খুব পছন্দ করে রাতের বেলা। একটু নামো, হ্যাঁ একটু নামো, একটু নামো, নামো না কেমন লাগে, কাম টাম কিচ্ছু করতে দিতেছে না রে, শান্তি পেলাম না। ভাতটার পানি উঠাই দেবো। আমাকে একটা ফেনা ফেনাটা না কেমন যেন আমার কাছে বিরক্ত বিরক্ত লাগে। চামি দিলে ভালো হতো, কেমন একটা
না নে, ওগুলো ফালাই দে।
দে দে মনে একটা চামি দে। মা যেমন করে ডাবরের মতন চামি যেটা না,
হুম।
এরকম করে নিয়ে। তুমি পিঠা খাবা মা? আমি এটা খালি কষ্টই পাই, ঘুম থেকে উঠছে তো বুঝছেন। এখন হলো জ্বর নিয়ে আমি 1-1.5 ঘন্টা পর্যন্ত লুতুপুতু করি, লুতুপুতু লুতুপুতু। এই দেখো আটা, তোমাকে পিঠা বানিয়ে দে। কোনো অ্যাকশন রিয়াকশন কিছুই নাই। ও যখন ক্ষুধা লাগে আমি যদি কই আমি তোমার জন্য এটা করি, আম্মু তুমি এটা তুমি ওয়াশরুমে যাবা, গোসল খাবা, কি হচ্ছে আম্মু তোমার ভেঙাইতেছে, পানি বেশি আছে, আরেকটু আটা দিতে দেবো। টুকু টুকু ময়না টিয়া মানু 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 পাখি মানু।
এখন বেশি আটা হয়ে গেল না?
না আরেকটু দিলে থাক ভালো না, না ফুললে আরেকটু ভালো হইব। মরিয়ম করতেছে আমি তাহলে চাপটি খাওয়ার পর ভাত খাবো না, চাপটি খাবোই তো জানি ভাত না খাওয়া লাগে, তাই না মানা? আপু বুঝেই না, আপু বোকা বোকা বোকা, আপু খুবই বোকা। ওকে আগে এটা গোলা রেখে দিলাম, এখন ভর্তা বানাবো, তারপরে হলো চাপটি ভাজবো।
নেই তোমার এখনো?
না বাবা যে আর একটু কড়াইটার মধ্যে হলো বাদাম ভাজছি তো খড় খড় হয়ে গেছে, বাজার বাদামের উপরে যে ময়লাটা এটা বের করে নিতেছি, কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে, বুঝছেন? মশলা শেষ, এখন হলো পিঠাটা বানাই দিই। চুল আগে সেট করে নেই, কত পাড়া থাকবে। ওকে ডান।
অনেকক্ষণ ভিজায় রাখো না, দেখেন কি সুন্দর একটা আঠালো টাইপের হয়েছে। আল্লাহ জানে। এটা ঠান্ডা করতে বেশি গরম হয়ে গেছে, তেল দিছি তো উঠে যাবো সাথে সাথে। অল্প একটু নাড়া দিয়ে যা বলেছি মই মনে মনে তা হয়ে গেছে কাজে কামে। দেখছো, কারণ তেল অতিরিক্ত তো, মানে তেলও থাকবো না, আবার তেল তেলাও দেখা যাবো। ওই টাইপের হলে কয়টা সুন্দর হয়। যে এখন দিব যেটা ওইটা ঠিক আছে, ফালাই দিই
ভালো না।
পরে কি গরম রে। শেষ। মরমের ভাগে যে একটা ছিল ওটা আগে ফালাই দিলাম, তাই না মরম?
হুম।
তাহলে মরম কি হবো, ভাগে একটা কম পাইব।
ইয়েস।
ইয়েস, এটা পাতলা করে বানালাম, মসমসা যেন হয় কড়ার উপরে। খাইতে দারুণ টেস্ট হবে মানো। আর তো কি খাওয়া দিই। এই ডাল নাই, ডিম নাই, কিছু নাই, কি রান্না করে গেছিস আমারে? হ্যাঁ, কাঁচামরিচটা পর্যন্ত নাই।
এগুলো দেখে কইছেন একবারও?
তা তুই আনতে তো কইছিস কি লাগে রানতে?
হ্যাঁ,
তা তুই এতদিন বাদে ছিল, তুই জানিস না তুই রাঁধছিস কি রাঁধছিস কি খাইছিস
এটি নাই। কি আমি আনছি যেমন রেখে গেছেন অমনি, কোনো কিছু ধরিও না, কোনো কিছু ছুঁয়ো না।
তাহলে আমি তো জানি না, তাহলে আমি জানলাম কেমন যে তোরা এতদিন কি খাইছিস না আমি জানি।
তো আপনার জানার কথা,
আমাকে এক বছর জিজ্ঞেস করে না।
আপনি যা রেখে গেছেন হয়ে গেছে।
মান্নু তোমাকে দেয় না একটু, ওর হাতে একটু দেয় সিরা দুটা কেমনে খাইতেছে, আমার মেয়ের একটু দিল না।
নাও,
আম্মু ওই যে নাও, ওই যে নাও, আমার সোনা বাচ্চা নাও, রেডি করছি আমার মেয়ের লিগা। তোমার দেয় না? দিছে দিছে দেখি, ওই যে ফুকি আমার সোনা বাবা, কেমন লাগতেছে?
মজা।
খুবই মজা, খুবই টেস্ট, ভালো সময় এসে পড়ছি বাসায়।
আপনার কামাই করছেন, ভালো সময় পড়ছেন। আর একটু পড়াইলেও জীবনও পাইতেন না, শেষ, ফিনিশ, ডিসমিস।
আমার এদিকে ছিল দেখা পাই।
এই হলো আরেকটা বানাইতেছি, ওদেরটা করে দিয়ে দিছি, এখন যেটা হবে এটা আমার। আমার এই চুলা জল কত বাড়াই দিছি, এই তো পুড়ে গেছে গা।
ওকে, এটা একদম মচমচা আছে। এই চাপটি মচমচা খাইতে সবচেয়ে বেশি মজা। আমি আমার জীবনে মনে হয় চাপটি মচমচা খাইতে পারলাম না। যদি আমার মা বানায় তখন আমি পারি, কারণ চুলার পাড়ে বসে গরম গরম মচমচা খাওয়া যায়। কারণ আমি যখনই বানাই তখন হয় একটা দেই মচমচা হয়, আরেকটা ঠান্ডা হয়ে যায়, সেটা থেয়ার পরে আবার একটা ভাজিটা মচমচা ওইটা নেওয়ার পরে তো লাস্টে হয় কি যে আমার এই ঠান্ডাটা খাইতে হয়, যার ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। যাই হোক, বানাইছি অনেক কষ্ট করে, মানাতের জন্য একটা বানিয়ে দিছি ছোট করে, মরিয়মরে খাওয়াইলাম, রাব্বিরে খাওয়াইলাম, এখন একটু নিজে খাই। স্বামী আসলে স্বামীর জন্য বানাবো। এখানে যা আছে সবই ঠান্ডা, এই একটা এই একটা সবই ঠান্ডা, বুঝছেন? মশমশা নাই। মানে তোমারটা মশমশা আছে, তোমার থাকা দরকার, কারণ তোমারটা সবার শেষে বানাইছি। মজা না, এতটুকু বানাইছি। ছোটবেলা মা আমার আর মিমনে বানাই দিত, ছোট ছোট রুটি লাস্টে। আমার বুক তো মানে বু বলতে আমরা তো দাদির বুক হইতাম, কত অগঠন ছোট ছোট করে বানিয়ে দাও, ওরা খুশি হইব না, বানাই দাও একটু ছোট ছোট করে। মা কত নাটক করো না না বয়া বয়া কত দাও করো কে, পরে মিমার আমি অনেক খুশি হয়ে যেতাম আর দেখলে। ওকে, টাটা। তোমরা এখন রাতের বেলা কি করো?
হুম,
মা মিস্ত্রি কাম রাতের বেলা করো, মানে দিনের বেলা করো না?
না কিছু করি না। হুম,
টাঙ্কি খুলো কে? টাঙ্কি তেল নাই? আচ্ছা, তোমাকে মেন টাঙ্কি কোনটা রাখো?
রক্ত।
ট্যাঙ্কি এটা, ওইটা মুভি ইঞ্জিন।
ও
ইঞ্জিন, ওয়াও, ইঞ্জিন কত সুন্দর।
লবণ দেখবা
হ্যাঁ
আউ ইয়া, আমার একটু গ্র্যান্ড দাও, আমার হাতে একটু দাও।
জ্ঞান সঙ্গে কেন ও মা, তুই এত না কি করবি, পাগল না?
হ্যাঁ,
ওই যে ওখানে পড়ে থাকতো না, আমি একটু কাটকে করতাম।
দেখে রে
সোজা তো নাই মনে হয়, সোজা আছে।
সোজাই তো আছে,
এই হলো সোজা কই কাইতেছে বলো, কালা হয়ে গেছে, মোবাইল চেঞ্জ করো না কেন?
কাইতে গেছে।
চেঞ্জ।
আরে মশে আমার থেকে খালি
এখন হুন্ডা ঠিক করে কই দেবা, বাইরে দেবা?
হুম, তুমি যাবে নি?
হুন্ডা তো ঠিকই আছে,
আর একটু ঘুরে নিয়ে তাও
এই যে
আমরা যাম।
একটু কাজও আছে।
কালকে যাবো ইনশাল্লাহ, কালকে যাবো,
হ্যাঁ,
কালকে যাবো ইনশাল্লাহ।
ও তোমার লুঙ্গি কিন্তু বো, গামছা কিন্তু বো,
ও ইয়া, আমি লাইব্রেরিতে যাবো।
মরে লাইব্রেরিতে কাজ আছে।
লাইব্রেরির এখন কসমেটিক গেল।
তাই
কত কাজ আছে বাইরে।
আমি লাইব্রেরিতে এখন কষ্টিক
এই গরিবরা তোমরা ভালো থেকো, হ্যাঁ?
ওকে যাও
বড় লোক
আবার দেখা হবে ইনশাল্লাহ।
ধনী,
চলে যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, যাও।
গ্যাস লাগবে না?
টাটা বড় লোক।
হ্যাঁ গ্যাস দিয়ে যাও।
ইয়েস।
শুধু কি মুরগি রান্না করব?
হ্যাঁ
শুধু মুরগি রান্না করব?
মুরগি আর ডাল।
দেও আজ ভালো লাগে।
ডাল ভর্তা খাইলাম না, এত ডাল ডাল ভাল লাগে
আমি দুই চার পাত কই আসে, মরিয়ম এক পাত করবো, মান্নাত এক পাত করবো, রাব্বি এক পাত করবো, তোমার একটা খেতে মজা অনেক কথা জানো।
না। তো
এই কবুতর।
বলে তুমি কি চানাচুর খাবা মা? ও মা, আমি হলো মুরগি কাটতে বসছি, এখন প্রায় 7:30টার মতো বাজে। তো রান্না করব। এক মানে আমার দেশি যে মোরগ আছে, মুরগি আছে, বাচ্চা ছোট ছোট, কিন্তু ওই মুরগিটা হলো মানে কেমন জানি খালি হেলে দুলে পড়ে যেতেছিল। হ্যাঁ মো, কি হইছে বলো? পাগল। তো ওই মুরগিটা হলো জবো করে দিয়েছে। ওই মুরগিটার পেটে এখনো ডিম, বাচ্চাও ছোট ছোট আর কিন্তু ডিমও আছে আবার, মানে পর এই বাচ্চা সাইডে আবার বাচ্চা দিবে। তো ওই মুরগিটাই হলো কাইটা দিছি, রান্না করব এখন। আর আলোচনা করতেছিলাম মরিয়মের সাথে যে আমার মুরগিটা কত লক্ষ্মী ছিল, মানে বাচ্চা ফুটাই আবার মানে বাচ্চা ফুটাইয়া পেটের মধ্যে ডিম রাখিয়া দিছে মনে হইতেছে। এই বাচ্চা ছাড়তেছে তারপর ডিম পাড়া দেয়, বুঝছেন? বাচ্চা বড় হয়, বাচ্চা লক থেকে ছেড়ে দেয়, আবার ডিম পাড়ে। তো যাই হোক, ওই মুরগিটাই কাটতেছি। এই যে এখানে আমার ডিমের অংশ হলাম, এই যে এই হলো ডিমের অংশ, এই যে ছোট ছোট ডিম। আমি এটাই দেখতেছিলাম, এখান থেকে 10-12টা ফুট ই করতে পারতো, তারপর আবার অন্য অন্য ডিম নিয়ে বসতো। তো যাই হোক, আমি হলো এখন রান্নাটা করে দিই। রান্না রান্না ছুটে ছুটে, কারণ অল্প একটুখানি এটা ঝোল করবো আলু দিয়ে, শুধু এটাই রান্না করবো। কালকে আমার শাশুড়ি আসবে, যা ঝড় তখন কালকে করবো, আজকে আর কিছু করতেছি না। আজকে আমার মা চানাচুর খাচ্ছে, মজা। মানাতের জন্য একটা ডিম স্যুপ রান্না করে দিলাম, একটা ডিম দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে হালকা একটু লবণ দিয়ে রান্না করে দিলাম। ওটা কিছুটা খাইছে, 2-3 চামচ খাইছে, আর বাকিটা ওই যে ওখানে পড়ে রয়েছে। মানে জ্বর আসার পর থেকে ওরকম কিছু খায় না, তো এই জন্য হলো এটা রান্না করা হয়েছে ওর জন্য। তো ঠিক আছে, আমি এটা কাইটা কুইটা নিয়ে, আর অনেক পশম কাজের পর দেখ পরিষ্কার করেছি তো, মানে সে আর মানে এক্সট্রা একটা ধোয়া যে দেয় ওটা দেয় নাই, তো এই জন্য আমার এটা বাইসে বাইসে পরিষ্কার করা কাটতে সময় লাগতেছে, আর অনেক শক্ত। সবার শুধু একটাই মানে কথা যে অনেক তেল দিই আমি, এটা কি আসলে সত্যি কিনা জানি না, কিন্তু মাঝে মাঝে আমার শাশুড়ি বলে যে তোমার কাছে তেল মা একটু বেশি করে দাও তোমার তরকারিতে। এত বাসলাম তারপরও রয়েই যায় খালি। এই হলো দেশি মুরগি, এটা পরিষ্কার করতে করতে আমার খুব ঠান্ডা হয়ে গেছে অলরেডি। তো এখন হলো এটা কষাই নেই, আলু দিয়ে দিছি নিচে, বেশ অনেক আলু দিয়ে দিচ্ছি, অনেকগুলো। মানে একটা তরকারি রান্না করবো। এখন রাত্রিবেলা রান্না করলে হয় কি, সকালে বাসিটা মানে আমার খাওয়াতে কেমন জানি লাগে, কিন্তু আমার স্বামী, আমার দেবর, আমার মেয়ে কখনই বলে না যে বাসি খাওয়ানো খামো না। তারা খায়, শুধু মাছের তরকারি বাদে মুরগি বাসি খায় তারা। ওটা যদি আবার দেশি হয় আরো ভালো। কিন্তু ফার্ম বাসি জীবনও খাবে না। আমার জামাই ফার্ম এমন কম খায়, খুবই কম, যদিও খায় টুকটাক এক দুই টুকরা সলিড পিস, এছাড়া মানে হাড় তো জীবনও চাবাইব না। দেশি মুরগি হাড় কট কট করে চাবাই চাবাই খায়। তো যাই হোক, এখানে হলুদ মরিচ যা যা দেওয়া দরকার মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। এখন এটা আগে ভালো করে কষাই নেব। কষানো শেষ করে পানি দিয়ে ঝোল রান্না করব। তো একটাই তরকারি রান্না করতেছি, বেশি রান্না করতেছি না, কারণ বেশি খাওয়া রান্না করলে রাত্রিবেলা, কালকে সকাল আবার আমার শাশুড়ি আসবে, পরে রান্না করতে মন চাইবো না, বুঝছেন? তখন আমার শাশুড়ি আবার বাসি খাইবো না। তো ওই জন্য ভাবলাম তো একটাই রান্না করবো। একটু পানিটা কষাই, হ্যাঁ, কারণ দেশি মুরগিতে তো আর অত পানি ওঠে না বলতে, একটু পানি দিয়ে আজকে আমার জামাই তো তেল কি ছিল না ঘরে, আজকে তো কম তেল দিছো, ঝোল রান্না করবো তো বুঝবো না। ওকে, যে কষানো শেষ, একটু পানিটা কষাইলাম, কারণ এটা থেকে তো পানি ওঠেও না আর ইয়েও হয় না। তো কষানিটা খুব সুন্দর হয়েছে। এখন হলো একটু বেশি করে পানি দিই, কারণ ঝোলও রাখবো, তারপর মাংসটা সিদ্ধ হইতে সময় লাগবে, কারণ যেহেতু দেশি মুরগি।
পুড়ে যেতেছে।
একটু কমাই দিই। পড়িস না, পড়িস না, ওই রকম। হ্যাঁ, চুলা বেশি গরম হয়েছে, ঠান্ডা হোক। আচ্ছা।